নমস্কার, কেমন আছো সবাই? সবাইকে villagevloggrsanchita ভ্লগে অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কালকে আমাদের বাড়ির মনসা পুজো, তো যার জন্য বাড়িটা একটু অন্যরকমভাবে সাজালাম। আর বাড়িতে অনেক লোকজন নিমন্ত্রিত আছে, তারাও আসবে, ওই জন্য একটু ঘরটাকে আলাদাভাবে ডেকোরেশন করেছি। তো দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলায় আমাদের রান্না চেপে গেছে উনুনে। কাল যেহেতু আমাদের বাড়ি Monoshapuja, তার জন্য আজকে রান্না করে রাখা হচ্ছে, কাল পান্তা হবে। কারণ কালকে হচ্ছে আমাদের বাড়ি কোনো রান্না চাপবে না, উনুন জ্বলবে না, ওই জন্য আজকে বেশি করে রান্না করে রাখা হচ্ছে। আর আজকে পিসিরাও চলে এসেছে। সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছ মাকে সাজানো হয়েছে, নতুন শাড়ি পরানো হয়েছে। দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন স্বয়ং মা মন্দিরে অধিষ্ঠিত। আর আমরা নিজেরা মনে প্রাণে বিশ্বাস করি যে মা কিন্তু এই মূর্তির মধ্যেই থাকেন। তো যাই হোক, চলো আজ হচ্ছে পরের দিন সকালবেলা। আগের দিন সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর আজকে সকালবেলা দেখতেই পাচ্ছ আমি ভোগের রান্না করছি। আমার লুচি আরও ভাজাভুজি সব হয়ে গিয়েছে, এখন শুধু পায়েস করব আর এই শাক ভাজাটা হলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তো বাড়িতে বুঝতেই পারছো পূজা মানে অনেক আয়োজন। আর এদিকে সকাল সকাল ঠাকুরমশাইরা চলে এসেছেন, আর ওনারা দেখতেই পাচ্ছ পূজার সমস্ত আয়োজন করছে। তো দেখো সমস্ত। তো বন্ধুরা, তোমরা দেখলেই আমাদের বাড়ির সমস্ত আয়োজন কমপ্লিট হয়ে গিয়েছে, ঢাকিও চলে এসেছে। আর এখন সমস্ত জোগাড় জাটি কমপ্লিট, এবার ঠাকুরমশাই পূজাতে বসবে। আর তার আগে মাকে দেখিয়ে দিই, দেখো মালায় মা ঢাকা পড়ে গিয়েছে। আমাদের পাড়ার সমস্ত লোক আসেন এই পূজার দিন, আর সবাই নিজের নিজের মনস্কামনা জানায়। আর এবছরে পূজাতে আমাদের পাড়ার সমস্ত লোকজনেদের খিচুড়ি ভোগ খাওয়ানো হবে, তাই সন্ধ্যাবেলা সেইগুলোরও জোগাড়জাটি অনেক আছে। তো চলো এখন পূজাটা স্টার্ট হোক, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা, এখানে দেখো আমাদের বাস্তব পূজা আরম্ভ হয়ে গিয়েছে, এরপরে কিন্তু আমাদের গণ্ডি হবে। তো দেখো কথা বলতে বলতে এখন পূজাও হয়ে গিয়েছে প্রায়, এখন গণ্ডি স্টার্ট হয়ে গিয়েছে। তো দেখো আমরা সবাই, আমাদের বাড়ির সবাই গণ্ডি দেবে। তো চলো তোমরা এখন দেখতে থাকো। তো বন্ধুরা, এবছর আমাদের পূজাটা একটু তাড়াতাড়ি কমপ্লিট হয়েছে। অন্য অন্য বছর গণ্ডি দিতে দিতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, তো এবছরে ওই 2টো 2:30টার মধ্যে গণ্ডি স্টার্ট হয়ে গিয়েছে। তো প্রতি বছর অনেক লোকই গণ্ডি দেয়। এবছরে আমাদের ওই যেই জায়গাটা দিয়ে গণ্ডি দেবে মন্দিরের আশেপাশে জল জমেছিল, তোমরা আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো কিভাবে আমাদের চারিপাশে জল জমে গিয়েছিল। তো যার জন্য কাদা রয়ে গিয়েছে, ওই জন্য এবছর একটু লোক সংখ্যা কমই হয়েছে। আর আমাদের বাড়ির সবাই কিন্তু আমরা এই পূজাতে গণ্ডি দিই প্রতি বছর। তো আমার মাম্মামও দেখতেই পাচ্ছ মায়ের সঙ্গে গণ্ডি দিচ্ছে। ও এবছরে মানে এত ছোট, তাও কি বুঝেছে জানি না, মার সঙ্গে যতটা মা গণ্ডি দিয়েছে ততটাও কিন্তু ও ঘুরে ঘুরে ঠিক গণ্ডি দিয়েছে। তো দেখতেই পাচ্ছ সবাই গণ্ডি কাটছে। তো চলো তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিয়ে যেও। তো চলো দেখতে দেখতে আমাদের গণ্ডি দেখতেই পাচ্ছ শেষ হতে চললো, এই লাস্ট পাক দিলেই আমাদের গণ্ডি দেওয়া শেষ। তো বন্ধুরা, বাঙালির 12 মাসে তো 13 পার্বণ, সেই যে রান্না পূজার থেকে একটার পর একটা এই মাসের মধ্যে পরপর পূজা স্টার্ট হয়েছে। এখন কিন্তু এই আমাদের বাড়ির Monoshapuja হলেই এবছরের মতো পূজা আচ্ছা শেষ, আবার সেই ফের পরের বছর থেকে পূজা শুরু। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ আমাদের এই ধুনা পোড়ানো আরম্ভ হয়ে গিয়েছে, গন্ডি হয়ে গিয়েছে, এরপর ধুনো পোড়াতে হয়। তো এখন তার জন্যই সবাই বসে পড়েছে, যারা যারা গন্ডি দিয়েছি তারা সবাই ধুনো পোড়াবো। তো
এদিকে পুজো শেষ হতে চললো, আর একদিকে আমার মনটা যেন খারাপ খারাপ করছে, কারণ সেই যে রান্না পূজা থেকে পূজা স্টার্ট হয়েছিল, একটার পর একটা বাড়িতে তো অনুষ্ঠান লেগেছিল, আর এই পূজা দিয়ে আমাদের বাড়ির পূজা শেষ এবছরের মতো, তার জন্য একটু মনটা খারাপ। তো যাই হোক, দেখো আমাদের পুষ্পাঞ্জলি আরম্ভ হয়ে গিয়েছে, সবাই বসে বসে পুষ্পাঞ্জলি দিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সূচি নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু। ব্রহ্ম ঋষি গায়ত্রী সাপ বিমোচন বিনিয়োগ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম সুকুমার শান্তি, সংসার শান্তি, সর্ব আপদ বিপদে শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
তো আমাদের পুষ্পাঞ্জলি কমপ্লিট হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাড়িতে হোম হচ্ছে। এই হোমের পরে বাতাসা হরিলুট দেওয়া হবে, তারপরে কিন্তু পূজা শেষ। তো বন্ধুরা, এরপর সন্ধ্যাবেলায় ভোগ বিতরণ হবে, তারপরে কিন্তু আজকের মতো পূজা শেষ। তো এবছরে ভালো ভালোই পূজাটা তো হয়েই গেল, আবার সামনের বছরের অপেক্ষায়। তো প্রতি বছর আমাদের এই পূজাতে মনসা যাত্রা হয়ে থাকে, এবছরে কিন্তু হয়নি, ওই জন্য একটু মানে সন্ধ্যের টাইমটা ফাঁকা ফাঁকা ছিল। তো দেখো এখন হরিলুট দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার ভিডিও কিন্তু অবশ্যই দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু তোমাদের এই গ্রামের পূজা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের অপেক্ষায় থাকলাম। তো আজকের মতো টাটা জানিয়ে ভিডিও থেকে বিদায় নিলাম। টাটা।